বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় লিঙ্গ শক্ত না হওয়ার সমস্যা অনেক সময় লিঙ্গের সমস্যা না, বরং রক্তনালী আর নার্ভের সমস্যা। যদি আমি বোঝানোর স্বার্থে রেশিও করে দিই, তাহলে আমি বলবো 80% রক্তনালী আর নার্ভের সমস্যার কারণে হয়ে থাকে আর 20% লিঙ্গের সমস্যার কারণে হয়ে থাকে। এখন সেটা কিভাবে বুঝবেন আপনি, এটা আমি মধ্যে আলোচনা করে দিব। আর সবচেয়ে আশ্চর্যের কথা, ইউটিউবে যেগুলো সবচেয়ে বেশি বলা হয় তার বেশিরভাগই বৈজ্ঞানিকভাবে ভুল। আজ আমি এমন 4টে টিপস বলবো যেগুলো 90% মানুষ জানেই না। আর ভিডিওর শেষে বলবো ইউটিউবে প্রচারিত 5টা বড় ভুল তথ্য যেগুলো আপনার সমস্যাকে আরও খারাপ করে দিতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মেডিকেল সায়েন্স অনুযায়ী লিঙ্গ শক্ত হওয়াকে বলে ইরেকশন, যেটা নির্ভর করে তিনটে জিনিসের ওপর: ব্লাড ফ্লো, নার্ভ সিগন্যাল আর হরমোন ব্যালেন্স। আজকের টিপসগুলো এই তিনটের ওপরই কাজ করবে। টিপ 1, নাইট ইরেকশন চেক করুন। ভিডিওর প্রথমে আমি বলেছিলাম আপনি কি করে বুঝবেন আপনার এই সমস্যাটা শারীরিক অর্থাৎ লিঙ্গের কারণে হচ্ছে নাকি ব্লাড সাপ্লাই বা নার্ভ ডিস্ট্র্যাকশনের কারণে হচ্ছে। একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। ঘুমের মধ্যে যদি লিঙ্গ শক্ত না হয়, একে বলে নকটার্নাল পেনিয়াল টিউমেসেন্স। সংক্ষেপে মেডিকেলে এটাকে এনপিটি সমস্যা বলে। যদি ঘুমের মধ্যে বিশেষ করে ভোর রাতের দিকে আপনার লিঙ্গ শক্ত না হয়, তাহলে বুঝবেন এটা আপনার লিঙ্গের সমস্যার কারণে হচ্ছে না। এটা থাকলে বুঝবেন সমস্যা মানসিক না, বরং রক্তনালী বা হরমোনের। যদি এই রকম হয়ে থাকে তাহলে আমি বলে দিচ্ছি আপনি কি করবেন। 1. ঘুম 7-8 ঘন্টা টানা 1 মাস। 2. রাতে মোবাইল বা পর্ন বন্ধ টানা 1 মাস। 3. মোবাইল ফোন, যে সেটা স্মার্টফোন অথবা বাটন ফোন যেটাই হোক না কেন, পকেটে রাখবেন না। 4. অবিবাহিত হলে টানা 1 মাস মাস্টারবেশন করবেন না। দেখবেন 15 দিন পর আপনার ঘুমের মধ্যে বীর্যপাত হয়ে গেছে। তার মানে আপনি বুঝবেন আপনি ঠিক পথে হাঁটছেন। টিপ 2, ডিপ ব্রিদিং, যার ফলে হবে বেটার ইরেকশন, কারণ এতে নার্ভ রিসেট হবে। স্ট্রেস বা আপনার লিঙ্গ শক্ত হচ্ছে না, এটা নিয়ে যত বেশি চিন্তা করবেন তত বেশি আপনার ব্রেনের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হবে, যা আপনার ইরেকশন ব্লক করে দেবে। এখন কিভাবে করে এটা বোঝাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। শুধু একটুখানি জেনে রাখেন, স্ট্রেস আপনি যত কমাবেন আপনি তত বেশি দ্রুত এর সমাধান পাবেন। সাথে আমি নিচে কয়েকটা টেকনিক বলছি, তার আগে একটু বলে নেয়। ডিপ ব্রিদিং চালু করলে সিস্টেম প্যারাসিম্প্যাথেটিক নার্ভকে অ্যাক্টিভ করে, যেটা ইরেকশনের জন্য দরকার।
আমি আগের অনেক ভিডিওতে প্যারাসিম্প্যাথেটিক নার্ভ কি কি কাজ করে তা বলছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাই এখানে বিস্তারিত আলোচনা করছি না। এবার কিছু টেকনিক বলি, খাতায় লিখে রাখতে পারেন। টেকনিক 4 to 6 breathing. এটা নিয়ে আমি আগে অনেক ভিডিও বানিয়েছি, তারপরেও আরেকবার বলে দিচ্ছি সংক্ষেপে। এটা করতে হয় 4 সেকেন্ড শ্বাস তুলবেন, 6 সেকেন্ড ছেড়ে দিবেন। দিনে 5 মিনিট করবেন, ভোরে করলে সবচেয়ে ভালো হয়। ধীরে ধীরে টাইম বাড়াবেন, টানা 1 মাস। আপনার বয়স যদি 40 অথবা 50 হয়ে যায় কিন্তু 65 বছরের নিচে থাকে, তাহলে এই টেকনিক কাজ করবেই, কারণ এই টেকনিক দিয়েছে Harvard Medical School, Stress and erectile function. Tip 3, pelvic floor muscle training. ভুলভাবে না। কেগেল সবাই করে কিন্তু ভুলভাবে। সঠিক মাসেল হল বাল্বো ক্যাভার্নাস মাসেল, যেটা ইরেকশন ধরে রাখে। আমি কয়েকটা বড় বড় ইউটিউব চ্যানেল থেকে এটা খুঁজে পেয়েছি, কিন্তু দুঃখজনক ব্যাপার কি জানেন, তাদের বলা টেকনিকের সাথে ব্রিটিশ জার্নাল অফ ইউরোলজির 1%ও মিল নেই। ব্রিটিশ জার্নাল অফ ইউরোলজির মতে সঠিক কৌশল আমি নিজে বলছি। প্রস্রাব থামানোর যে মাসেল সেটাই। 10 সেকেন্ড ধরুন, 10 সেকেন্ড ছাড়ুন, দিনে 10 বার। এটা কিভাবে করতে হয় সেটা আমি আগের অনেক ভিডিওতে বলছি, তাই যদি বুঝতে না পারেন কমেন্ট করতে পারেন অথবা আমার আগের ভিডিও দেখে আসতে পারেন। এই পয়েন্টটা অর্থাৎ 4 নাম্বার ভাগটা খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই মনোযোগ সহকারে এই পার্টটা শুনুন। টিপ 4, মর্নিং সানলাইট মানে টেস্টোস্টেরন বুস্ট। আপনার প্রতি এই সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই 1 মাস সকাল 7 থেকে 9টার মধ্যে ঘুম থেকে উঠবেন, তারপর সূর্যের আলো গায়ে লাগাবেন, কারণ সূর্যের আলো শরীরে টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। সংক্ষেপে একটু বলি এটা কিভাবে করবেন, কারণ অনেক মানুষ শহরে থাকে। একটু ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। 15 থেকে 20 মিনিট রোদে হাঁটবেন, সানগ্লাস ছাড়া, কারণ চোখ দিয়ে সিগন্যাল যায়। এটা শুধুমাত্র যে আপনার লিঙ্গ শক্ত না হওয়ার সমস্যা দূর করবে এমনটা না, এটা আপনার 72টা রোগ, এমনকি হার্ট অ্যাট্যাক, ব্রেন স্ট্রোকের মতন মারাত্মক রোগ থেকে আপনি মুক্তি পাবেন। 1. বিটরুট। এটা আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড বাড়ায়, যা রক্তনালী খুলে দেয়। এই তথ্য দিয়েছে আমেরিকান জার্নাল অফ ফিজিওলজি। 2. আখরোট। এর মধ্যে থাকা ওমেগা-3 রক্ত প্রবাহ ভালো করে। এই তথ্য দিয়েছে journal of nutrition. 3. Fatty fish testosterone support বাড়াতে সাহায্য করে। এই তথ্য দিয়েছে অ্যান্ড্রোলজি জার্নাল। 4. পালং শাক। পালং শাকে থাকে ম্যাগনেশিয়াম, যা আমাদের রক্তনালী রিল্যাক্স করতে মারাত্মক ভূমিকা পালন করে। এই তথ্য দিয়েছে NIH nutrition database.
ভুল ১, এক রাতে শক্ত হয়ে যাবে, কিন্তু আসল সত্যটা হলো এটা চিকিৎসা বিরোধী। ভুল ২, হার্বাল তেল লাগালেই হবে, কিন্তু আসল সত্যটা হলো বাহ্যিক তেলে রক্তনালী খোলে না। ভুল ৩, বয়স হলে আর হবে না, কিন্তু আসল সত্যটা হলো লাইফস্টাইল ঠিক করলে সম্ভব। ভুল ৪, সব সমস্যা মানসিক, কিন্তু আসল সত্যটা হলো 60% ক্ষেত্রে ভ্যাসকুলার কজ। ভুল ৫, ভায়াগ্রা ছাড়া উপায় নেই, কিন্তু আসল সত্যটা হলো রুট কজ ঠিক করলে অনেক সময় লাগে না। আপনি যদি এই ভিডিওর একটা টিপসও ঠিকভাবে ফলো করেন, আপনার শরীর নিজেই রেসপন্স দিতে শুরু করবে। ভিডিওটা কাজে লাগলে লাইক দিন, আর এমন বৈজ্ঞানিক কিন্তু সহজ ভাষার ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি এখানে শুধুমাত্র মেডিকেলি বৈজ্ঞানিকভাবে এবং সায়েন্টিফিক্যালি প্রমাণিত প্রমাণসহ তথ্য দিয়ে থাকি। আজকে বিদায় নেবার আগে আপনাদের কাছে আমার একটা অভিযোগ আছে, না অভিমান বলতে পারেন। ইউটিউব বলছে 90% মানুষ আমার ভিডিও ফুল দেখছে, কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছে। এমনটা করবেন না, কারণ দিন শেষে আমিও আপনাদের মতন একটা সাধারণ মানুষ, আমারও মোটিভেশনের প্রয়োজন হয়। আপনাদের একটা সাবস্ক্রিপশন, একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন করে সায়েন্টিফিক্যালি অথেন্টিক তথ্য সহকারে ভিডিও বানাতে উৎসাহ দেয়। আমি ডাক্তার অঞ্জন বিশ্বাস কাব্য, সবার সুস্থতা কামনা করে এবং সবার দাম্পত্য জীবন সুখী হোক সেই কামনায় আজ এখানেই বিদায় নিচ্ছি।